গাড়িটা একটু স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে সংবর্ধনা দিয়েছে, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজৈর উপজেলা এবং রাজৈর পৌরসভার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সৃষ্টি লগ্ন থেকে মরহুম মহিউদ্দিন হাওলাদার মনি সাহেব এই দলের সাথে সম্পৃক্ত ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মরহুম কে এম ওবায়দুর রহমানের হাত ধরে তিনি এই বিএনপি।
বেশি সময় নেব না, কারণ সন্ধ্যায় আসছে, অনেকেই বক্তব্য রাখবেন। আমরা আগামী দিন সেই শামসুল হক হাওলাদারের ছেলে আরিফ হাওলাদার, তার বড় পুত্র, আমরা রাজনীতিতে তার হাত ধরে এগোবো, কি বলেন? হ্যাঁ, আর তার নির্দেশে আমরা সবাই সবাই চলবো। বেশি কথা বলবো না, কারণ থাকতে বোঝেন নাই। এখন অনেক ভ্যানালা দিনমজুর কান্দে যেন মনি হাওলাদার থাকলে আজকে আমার পরিণতি এরকম হতো না। সেটা আপনি এই ষোলো বছরে বলতে পারছেন, ষোলো বছরে যে কঠিন জ্বালা যন্ত্রণা সহ্য করছেন। আগে একটা ওসি, একজন ওসি একজন ভ্যানালা এলে তো কৈফত দিয়ে দেওয়া লাগতো, কিন্তু এখন তা নাই। কারণ নাই, এটা লীগ সরকারের আমল, কারণ এটা আওয়ামী লীগ না।
আমি রাজৈর উপজেলা সর্বস্তরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীতে আপনাদের সামনে অনেক অনুষ্ঠান হবে, অনেক বক্তব্য দিতে পারবো। আজকে শুধু আপনাদেরকে আবারও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।